2024 সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য খুবই বড় আপডেট নিয়ে চলে এসেছি। আজকে তোমাদেরকে বলবো যে 2024 সালের যে মাধ্যমিক পরীক্ষা হয়েছিল তার রেজাল্ট কবে হতে পারে, এমনটাই খবর উঠে আসছে পর্ষদ সূত্রে। সেই খবরটা তোমাদের সামনে আমি তুলে ধরেছি। এই খবরটি way 2 News-এ প্রকাশিত হয়েছিল। এই খবরটা তোমাদের সামনে তুলে ধরছি, তোমরা দেখো কবে রেজাল্ট হতে পারে। তো দেখে নাও, বলছে কি যে মাধ্যমিক রেজাল্ট 20 এপ্রিল সূত্র, অর্থাৎ সূত্রের খবর যে মাধ্যমিকের রেজাল্ট, অর্থাৎ 2024 সালের যে মাধ্যমিক পরীক্ষা তার যে রেজাল্ট হয়তো চলতি মাসের 20 তারিখে হতে পারে, এমনটাই খবর পাওয়া যাচ্ছে। সে খবরটা way 2 News-এ প্রকাশিত হয়েছে, তোমাদের সামনে আমি তুলে ধরছি। পাশাপাশি খবরটা পড়ে দিচ্ছি কি লেখা আছে এখানে। দেখো কি আছে, এপ্রিলের শেষের দিকে প্রকাশিত হতে পারে মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট। জল্পনা চলছে, হয়তো 20 তারিখেই প্রকাশিত হবে রেজাল্ট। মধ্যশিক্ষা পর্ষদ সূত্রের খবর, ইতিমধ্যেই শেষ হয়ে গিয়েছে খাতা দেখার কাজ। নম্বর আপলোড থেকে শুরু করে রেজাল্ট তৈরি সব কাজেই প্রায় গুটিয়ে আনা হয়েছে। তবে চলতি মাসের 20 তারিখে আদৌ রেজাল্ট প্রকাশ হবে কি না তা নিয়ে পর্ষদের তরফে কোনো মন্তব্য করা হয়নি। তো যাই হোক, এই খবরটা সূত্র মারফত জানা গেছে। তো আমি way 2 News থেকে পেলাম, তোমাদের সামনে আমি তুলে ধরলাম। আশা করি হয়তো এ মাসেরই 20 তারিখে রেজাল্ট হতে পারে। তাই পরীক্ষায় প্রত্যেকের ভালো রেজাল্ট হোক, এটুকু আশা কামনা রাখছি। Best of luck.